ফাঁকাফাঁকি বিদায় ফের টুইট প্রতিবাদী কুনালে দু দুটি পদ হাত হলেও দমতে নারাজ কুনাল না তিনি থামছেন না প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন সর্বান্তকরণে দু দুটি পদ হাত হলেও দলের একনিষ্ঠ কর্মী দমতে রাজি নন আর তাই ফের সকাল সকাল সামাজিক মাধ্যমে করলেন আক্রমণ সেই দলের উদ্দেশ্যেই গর্জে উঠলেন কুনাল ঘোষ নিজের এক্সাইল নেলে লিখলেন সমর্থক হিসাবে দলকে আমার সবিনয় অনুরোধ অপদার্থ এবং দলবিরোধী কুণাল ঘোষের শূন্য পদে মুখপাত্র ও রাজ্য সাধারণ সম্পাদক হিসাবে আই প্যাকেট প্রতীক জৈনকে নিয়োগ করা হোক দলটা ওরা এত ভালোভাবে চালাচ্ছে যে সাংগঠনিক পদ প্রতীকের প্রাপ্য দলের মঙ্গল হোক কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কে প্রতীক জৈন এই মুহূর্তে আই দায়িত্ব রয়েছে এই প্রতীক জৈনের কাঁধে লোকসভা নির্বাচনে তৃণমূলকে ভালো জায়গায় তুলে ধরাটাই এখন প্রতীক জৈনের কাজ পিঙ্কে আইটেক ছাড়ার পর প্রতীকের কাঁধেই সেই দায়িত্ব তুলে দেওয়া হয়েছে আইআইটি মুম্বাইয়ের ইঞ্জিনিয়ারের কৃতি ছাত্র কথা কম কাজ বেশি এই মন্ত্রেই বিশ্বাসী আর এখন তাই করে চলেছেন তিনি কিন্তু এই সবের মধ্যে কি দলের দায়িত্ব আদৌ পেয়ে তার কাঁধে উঠবে নাকি কুনালের এই কথাতে রয়েছে গুগলি বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে মাল্টিপাল টেস্ট আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো যে জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসাবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরো ভালো সাইন করে আরও ভালো যেন কাজ করে সেটা সব বাবা মাই চায় এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে যেই একটা টেস্টের মাধ্যমে সেই টেস্টটার নাম হচ্ছে ডিএমআইটি ডামাডোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট ইনবর্ন স্ট্রেংস বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট বাচ্চার কোন দিকে ন্যাক আছে বাচ্চা ভাবে পড়াশোনা করতে চায় ভাবে লোকের সঙ্গে মিশতে চায় এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারব এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে শুধু পরীক্ষায় না জীবনও সে ভালো করে দাঁড়াবে যেটা সব বা আমার ইচ্ছে হ্যাঁ আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট সেই টেস্টটা কি করে হয় যে টেস্টটার নাম ডিএমআইটি মাল্টিপাল টেস্ট সৌগত এবার তুমি শুরু করো আমরা একটা ফিঙ্গার প্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গার প্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায় প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব তারপরে আমরা রাইট হ্যান্ড নেব এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব সামনে সাইড তিন রকম করে নেব যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে কিন্তু সবচেয়ে বেশি অ্যাক্যুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গার তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিংয়ে একটা এন্টার ডিসকাশন বিটুইন দ্য প্যারেন্ট অ্যান্ড দ্য কাউন্সিলার হয় যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ তার কোথায় এরিয়াস অফ ইম্প্রুভমেন্ট তার পার্সোনালিটি তার কি ইচ্ছে অনিচ্ছে পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে বিজনেস করবে না চাকরি করবে চাকরি করলে কোন স্ট্রিমে যাবে সব কিছু সে কিন্তু বিশদ পাবে বা আমার জানতে পারে এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে থ্যাংক ইউ